হঠাৎ শবনম ইয়াসমিন বুবলির ফ্যাশন দেখে রীতিমতো অবাক হয়ে গেছেন ভক্তরা। সম্প্রতি গতকাল শবনম বুবলি নামক ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে পোস্ট করেছেন বেশ কয়েকটি ফটো। আমরা তো সকলে জানি বুবলি মানে নতুন কিছু পাওয়া, আধুনিক ডিজাইনের পোশাক আর নিত্য নতুন ফ্যাশন। ঠিক তেমনই আজকেও তার ব্যতিক্রম ঘটেনি। ফটো দেখা যাচ্ছে ঝুমকো লাগানো এক কালো কালারের নকশা করা ডিজাইনের সুন্দর পোশাক পরে ভিন্ন অঙ্গিভঙ্গিতে নানান স্টাইলে ফটো ক্যাপচার করেছেন চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি, যা দেখে প্রশংসায় ভাষায় দিচ্ছেন সাকিবিয়ান ভক্তরা। একদিকে যেমন প্রশংসার ছড়াছড়ি, অন্যদিকে সমালোচনা চলছে তাকে নিয়ে। অনেকে বলেছেন বুবলি মাঝে মধ্যে এরকম পোশাক পরে যেটা পরিবেশের সাথে মিলে না, যার কারণে তার পোশাকের ম্যাচুরিটিও সবকিছু ঠিক থাকলেও তার চুল দেখলে বমি করবে যে কেউ, কারণ এটা কোনো হিরোইনদের চুলের স্টাইল হতে পারে না। মনে হচ্ছে যেন ভিলেন দাঁড়িয়ে আছে, তাকে এক নজর দেখলেই বমি করতে বাধ্য হবে যে কেউ। তো সুপ্রিয় দর্শক, সত্যি কি এরকম কোনো সাজ সেজেছেন এই বর্তমান জেনারেশন ক্রাশ বুবলি, নাকি তাকে নিয়ে শুধু শুধু সমালোচনা করা হচ্ছে মিডিয়াতে? তাছাড়াও আজকের এই স্টাইল পোশাক এবং নতুন নতুন সাজ দেখে কেমন লেগেছে আপনার কাছে তা কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।